নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ মহান সঙ্গীতশিল্পী গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে আমার শ্রদ্ধাঞ্জলি গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়। সন্ধ্যা মুখোপাধ্যায় নামটা বাংলা গানের জনপ্রিয় নারীকণ্ঠ, সঙ্গীতশিল্পী সাধিকাংশের নারী, বাংলার মহানায়িকা সুচিত্রা সেনের পরিপূরক কণ্ঠ যিনি নায়িকার মতোই অন্তরালবর্তিনী জীবনযাপন করেছেন অনেক বছর, কিন্তু কারণ হয়তো সেরকম ছিল না। কেননা সন্ধ্যা এমন এক ব্যক্তিত্ব ছিলেন যার সঙ্গে বিবাদ ছিল না কারোর, তাকে কালিমালিপ্ত করার মতো দুঃসাহস তো দূরস্থান, অভিসন্ধিও হয়নি কখনো। অতিরিক্ত ট্যালেন্ট এবং এতটাই কর্ম উচ্চাকাঙ্ক্ষার মিশ্রণে এমন ব্যক্তিত্ব খুঁজে পাওয়া বিরল। 1931 সালের 4 অক্টোবর দক্ষিণ কলকাতার ঢাকুরিয়াতে জন্মগ্রহণ করেন। বাবা নরেন্দ্রনাথ মুখোপাধ্যায়, মা হেমপ্রভা মুখোপাধ্যায়। তাদের পরিবারে গানের চর্চা ছিল। ছোটবেলা থেকেই সন্ধ্যার গানের প্রতি ছিল অমোঘ আকর্ষণ। কোনো গানের সুরে বা কোনো গানের সুর কানে এলেই চলতে চলতে দাঁড়িয়ে পড়তেন সন্ধ্যা। বাবা মার কাছে গানের হাতে খড়ি তার। এরপর যামিনী গঙ্গোপাধ্যায়ের কাছে তার প্রথম গানের তালিম। মাত্র 14 বছর বয়সে তার প্রথম রেকর্ড প্রকাশিত হয়, তোমার আকাশে ঝিলমিল করে চাঁদের আলো। শাস্ত্রীয় সঙ্গীতের জন্য তালিম নেন সন্তোষ কুমার বসু, এ টি কানন, চিন্ময় লাহিড়ীর মতো গুণীজনের কাছে। 1948 সালে এই রায়চাঁদ বড়ালের সঙ্গীত পরিচালনায় অঞ্জনগড় ছবিতে প্রথম প্লেব্যাক করেন। তারপর তার পথ চলা শুরু। 1950 সালে সন্ধ্যা তখন ব্যস্ত শিল্পী, কিন্তু তখন লেখা শুধু শুরু করলেন বড় গুলাম আলী খানের কাছে। বড় গুলাম আলী রেওয়াজের ব্যাপারে খুব কড়া ছিলেন। এর ফলে প্রতিদিন সকালে রেওয়াজ করাটা সন্ধ্যার মজ্জায় ঢুকে গিয়েছিল। শত ব্যস্ততা সত্ত্বেও সকালের রেওয়াজ তিনি কোনোদিন ছাড়েননি। গানের জলসা রেকর্ডিং, নিয়ে যখন খুবই ব্যস্ত তিনি, তখন তার জীবনে আসেন তরুণ গীতিকার শ্যামল গুপ্ত। 1966 সালে দুজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সন্ধ্যার হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গে জুটি যে সুচিত্রা উত্তমের লিখে বহু গান জনপ্রিয় হয়েছে, যেমন এই পথ যদি না শেষ হয়, রাগ যে তোমার মিষ্টি ওগো, এই ছন্দে ছন্দে ভরা প্রভৃতি। আবার মান্নাদের সঙ্গে জুটিতে গাওয়া আমায় চিরদিনের সেই গান বলে দাও আজও স্মরণীয় হয়ে রয়েছে। তার একক গান তুমি না রহিবে কাছে, মধুমালতী ডাকে আয়, রাগ যে তোমার মিষ্টি গানে মোর কোন ইন্দ্রধনু প্রভৃতি। সন্ধ্যার গান মানেই মনের পরিতৃপ্তি। তাঁর গলার জাদুতে আপামর বাঙালি মোহিত হয়ে থাকে। সন্ধ্যা মুখোপাধ্যায় মাত্র 70 বছর ধরে গান গেয়েছেন। গানের ছন্দকে তিনি কোনোদিন বদল করেননি। যুগ বদল হলেও তিনি তার গায়কিকে অটুট রেখেছেন। এটাই তার গানের অন্যতম বৈশিষ্ট্য। সাদামাটা প্রচার বিমুখ এই শিল্পী শিল্পের সব জায়গায় সমান শ্রদ্ধাশীল ছিলেন। 1971 সালে প্লেব্যাক করবার জন্য পেয়েছিলেন জাতীয় পুরস্কার। 2011-তে অন্যতম পশ্চিমবঙ্গ সরকার তাকে বঙ্গবিভূষণ প্রদান করেন। 2009 সালে যাদবপুর বিশ্ববিদ্যালয় তাকে সাম্মানিক ডিলিট উপাধি দেন। 2022 সালে ভারত সরকার তাকে পদ্মশ্রী দিতে চেয়েছিলেন, কিন্তু শিল্পী সন্ধ্যা মুখোপাধ্যায় তা প্রত্যাখ্যান করেন। দীর্ঘ অসুস্থতার পর 2022 সালের 15ই ফেব্রুয়ারি তিনি আমাদের ছেড়ে চলে যান। আর সেই সঙ্গে গানের ভুবন হলো সন্ধ্যাহীন। ঘুম ঘুম চাঁদ আর ঝিকিমিকি তারার নিচে পড়ে রইল শিল্পীর অসাধারণ সব সুরেলা কণ্ঠ বা সঙ্গীতপ্রেমী যা সঙ্গীতপ্রেমী মানুষের কাছে এক অমূল্য সম্পদ। বন্ধুগণ, গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়ের সম্বন্ধে এই ছিল আমার সংক্ষিপ্ত প্রতিবেদন। আমার আজকের এই প্রতিবেদন শিল্পীর জন্মদিনে আমি তার চরণে নিবেদন করলাম। আমার এই নিবেদন যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটি অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন প্রতিবেদন নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো। নমস্কার বন্ধু।